বানাচ্ছ?
ও ভিডিও করছো?
হ্যাঁ,
এই যে ইয়ে KFC style chicken popcorn.
KFC style chicken. ওরে বাবা, এত বড় বড়!
এই যে, এই যে
কেএফসি তো ছোট ছোট দেয় গো।
এটা তো ঘরে বানানো, তাই বড় বড়।
এইটা কি গো, বরফ দেওয়া দেখছি?
এটা হচ্ছে বরফ দেওয়া ঠান্ডা জল, ঠান্ডা জল মানে হ্যাঁ, এই যে
বরফ দেওয়া ঠান্ডা জল। আর এখানে এইটা কি করে হবে একটু বলো দেখি ফটাফট তাহলে।
এটা হচ্ছে এই ম্যারিনেট করে রেখেছি চিকেনটা সবকিছু দিয়ে। তোমার কি কি দিয়েছি, আদা রসুনের পেস্ট আছে,
ও এটা আদা রসুন পেস্ট,
হ্যাঁ আদা রসুনের পেস্ট আছে, গোলমরিচ আছে, শুকনো লঙ্কা আছে, নুন আছে, হলুদ আছে, চাট মশলা আছে, লেবুর রস আছে, সবকিছু দিয়ে ওই 2 ঘন্টা মতো পেস্ট করে রেখেছি, মানে ম্যারিনেট করে ফ্রিজে রেখেছি। আর এখন এই যে ময়দার একটা ইয়ে বানিয়েছি, এটার মধ্যেও তোমার গোলমরিচের গুঁড়ো আছে, নুন আছে, চাট মশলা আছে, আর এই বরফের জল দিয়ে, বরফ দিয়ে একটা পাতলা, এটাকে কি বলে, এটা ময়দা জলই বানিয়েছি। এই একটা একটা করে এবার এই যে এরকম ভাবে এর মধ্যে দেবো, এই যে এরকমভাবে মাখানো হবে, তারপরে এর মধ্যে দেবো, দিয়ে ভালো করে, হ্যাঁ এটা শুধু গায়ে একটু লাগলো।
এটা সব ধুয়ে উঠে চলে গেল। ও আবার
এবার এটাকে, হ্যাঁ এবার এটাকে এমন এমন করে এই যে এমন করে,
দিয়ে এবার কি এই যে গরম তেল, দেখি দেখি দেখি, ছাড়ো দেখি, ছাড়ো ছাড়ো, কিরাম লাগে দেখি।
এই যে গরম তেল বসিয়েছি। না তেল গরম না হলে ছাড়া যাবে না, তেল গরম
ও তেল গরম হতে হবে তবে। আচ্ছা তেল গরম, এই যে এদিকে দেখ, এদিকে এসে গেছে জ্বালাতে আমাদের হিরো। নে নে নে, আয় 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 আয়। এই দেখো এই দেখো এই দেখো, বল হাই।
এই যে একটা হয়ে গেল, এই যে একটা হয়ে গেল, এই যে বানিয়ে বানিয়ে রাখা হচ্ছে।
এই যে একটা রেডি, এই এরম ভাবে একটা একটা করে সব রেডি হবে।
এবার তেল গরম হলে
একদম ছাঁকা তেলে, গরম তেলে একদম ভাজিয়ে ছাড়া হয়ে গেছে কেএফসি স্টাইল চিকেন বাড়িতে। এখন এগুলো ফ্রাই হবে, দেখা যাক কীরকম হয়। দেখে তো বেশ ভালোই লাগছে গো। এই যে আমার শেফ, হাই শেফ। এই লাল লাল করে ভাজছে পুরো। কি হয়ে গেছে নাকি পকোড়া তোমার?
হ্যাঁ মোটামুটি হয়ে গেছে। এই যে এরকম হয়েছে।
দেখি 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 দেখি। আরে বাস, তো তোলো দেখি, তোলো।
হ্যাঁ তুলবো, আর একটুখানি হয়ে যাক তারপর তুলবো, তারপরে সস দিয়ে মেয়োনিজ দিয়ে খাওয়া হবে।
বৃষ্টির দিনে একদম আহা।
দিনে একদম সন্ধ্যাবেলায় এই কটা দোকানে কিনতে গেলে মিনিমাম 100 টাকা।
না না, আর এই যে তার সাথে আমার দুধ চা আজকে, আহা আহা, অনেক দিন পর, মানে অনেক দিন পর দুধ চা।
আর এই যে চা হচ্ছে, অনেক দিন পর দুধ চা।
নামছে, আহা।
এ বেশ দেখতে দোকানের মতোই হয়েছে বলো।
দোকানে তো সেমই করে, উল্টে আমরা ঘরে যেরম বানাই ওরা ওরম কোয়ালিটিও দেয় না। চিকেনের পিস এত বড় বড় থোড়াই দেবে। কেএফসিতে দিলেও দামে লুটে নেয় পুরো। আহা, মুড়মুড়ে।
কেএফসি তে তো এইরকমই বানায়, বাট ওই যে মশলার যেটা বানায় ওটাই।
ওই পেরি পেরি মশলাটাই দেয়। ও বলে কেএফসি স্পেশাল মশলা, কোনো কেএফসি স্পেশাল নয়। দেখি দাও আমাকে দাও।
আমার দাঁড়া, আমার কাছে পেরি পেরি মশলা আছে।
আহা, এই যে, তো এই দেখো,
এই যে।
এবার যাবে এতে পেরি পেরি মশলা। বাবা, বাঙালি স্টাইলে ঠাক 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 ঠাক। এই চলে গেল এবার এতে পেরি পেরি মশলা। আহা, এই যে এইটা, তার সাথে এই যে দুধ চা, জমে ক্ষীর বৃষ্টির দিন। চলো খেয়ে দেখবো কিরাম হয়েছে।